প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে একটি বেল নিয়ে দাঁড়িয়ে, আর এটা দারুণ, এটা বারো মাসে একটা জাত, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের হয়। এই যে ছোট সাইজ আছে, এদিকে ছোট সাইজ আছে, ওপরে আছে। আবার যদি একটু ওপরে দেখাই, এখানেও দেখেন বড় বড় সাইজের বেল আছে, আবার এদিকে দেখেন ছোট সাইজের বেল আছে। মানে এক কথা এটা বারো মাসই একটি ভ্যারাইটি, ছোট বড় সব রকমেরই ফল আছে একটি গাছে। গাছটার বয়স প্রায় তিন বছর। আবার যদি দেখাই এদিকে আরো উপরে ফুল আসছে, উপরের ফুলগুলো আমরা দেখাতে পাচ্ছি না। এটা মেন বৈশিষ্ট্য হচ্ছে বড় বেল থাকবে, ছোট বেল থাকবে, এবং এটা আছে গামলেস বলা হয়, যেটা গামলেস বেল, খুব সুন্দর। এটার বীজ নাই, এটা বারো মাস হয় কন্টিনিউ, এটা বারো মাস বেল ধরে। ছোট বড় বেল সবসময় গাছে অল টাইম থাকে। আর একটা একটা বেলের ওয়েট হয় চার থেকে পাঁচ কেজি করে বেলের ওয়েট হয়। এই বেলের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। চারার কোয়ালিটিগুলো দেখাবো কি হাইটের চারা। এবং এই যে বেল আপনারা যদি কেউ শখ করে ছাদ বাগানে বা মাঠ বাগানে বা বাড়ির আঙ্গিনাতে চারা নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণের জাত, এই জাতের বেলের চারা আছে। আর আমরা চাচ্ছি যে যারা ছাদ বাগানে অনেকে ফোন দেন যে ভাই বারো মাসি বেল আছে কিনা, অবশ্যই এটা বারো মাসি বেল আছে। আর বারো মাসি বেল যদি আপনারা নিতে চান তাহলে তো দেখতে পাচ্ছেন আমরা অরিজিনাল যে মাদার গাছে ওগুলো অলরেডি দাঁড়িয়ে আছি। এখানেই দুইটা সাইজের বেল আছে, দেখতে পাচ্ছেন, একবারে বড় বেল আর ছোট বেল, দুই সাইজেরই বেল আছে। এবং মাথার ওপরে বেল আছে, তার উপরেও তো দেখালাম বেল আছে, আর ওই ভিতরেও বেল আছে, প্রচুর বেল আছে ভেতরে, দেখতে পাচ্ছেন। আর এখান যদি এটা দেখি, এটা দেখেন, এটা এই দেখেন বেল, দেখেন বেল আছে, দেখেন প্রচুর। আরো বেল ছিল, হারভেস্ট করে ফেলছে। আমি এখান থেকে অরিজিনাল যে জাতের চারা বেলের বারো মাসি, এই বেলের চারা সংগ্রহ করলাম এবং এই চারাগুলো আপনাদের জন্য আমি নিয়ে যাচ্ছি এবং চারাগুলো পাবেন অরিজিনাল জাতের যে গামলেস বেল। আর বেলের সাইজ তো মাশাল্লাহ দেখালামই, আর একটু দেখাই যদি আমি না ডালটা মিস করলাম। দেখেন, এই দেখেন বেলের সাইজ দেখেন, মাশাল্লাহ সাইজটা দেখেন, প্রচুর বড় সাইজের বেল দেখতে পাচ্ছেন।
দেখি ভাই, দেখি।
ওখানে একটা আছে, ওটা মনে হয় চার কেজি হবে, চার থেকে পাঁচ কেজি বেলের সাইজ হবে, একদম বিগ সাইজের বেল। আবার এখানে দেখেন, এই দেখেন ছোট বেল আছে। আবার যদি একটু ভিতরে দেখাই, ভিতরেও দেখেন বেল আছে, প্রচুর ধরে আছে বেল। আমরা চারা দেখাবো এখন, চারার কাছে যাব। আমরা যে বেলটা দেখালাম ওই বেলটার যে গ্রাফটিং এর কলমের চারা, এই হাইটের চারা গাছগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে বারো মাসি এটা গামলেস বেল, এবং একটা একটা বেলের ওয়েট হবে চার থেকে পাঁচ কেজি করে। আপনারা যদি এই চারাগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর এই বেলের একটা বৈশিষ্ট্য আপনার বলে দিই, এই বেলের কোনো কাটা নাই, দেখতে পাচ্ছেন কাটা নাই, এই বেলের কোনো কাটা নাই, কাটাবিহীন, কাটাবিহীন বেল।
কাটা দেখছি না আমি। এই যে চারাগুলো দেখতে পারছি যে কোনো গাছেই তো দেখতে পাচ্ছি কাটা নাই। আর দুই একটা কাটা থাকলেও এটা বয়স হলে আর কাটা থাকবে না। চারার হাইটগুলো এই হাইট আছে দু ফিট আড়াই ফিট। এখানে পর্যাপ্ত পরিমাণে চারা আছে। এখান থেকে চারা গাছগুলো আমি সংগ্রহ করছি, দেখতে পাচ্ছেন। আর চারার অভাব নাই, এখানে প্রচুর চারা, প্রত্যেকটি চারাই কোয়ালিটি সম্পন্ন এবং গ্রাফটিং এর বেল। দেখতে পারছি চারাগুলো খুবই সুন্দর কোয়ালিটি। আরো চারা আছে, যদি আরো চারা দেখতে চান এদিকে যদি দেখাই, দেখেন চারা পরিমাণে চারা রয়েছে চারা ভান্ডারে, আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন। গামলেস আটাবিহীন বেল এগুলা এদিকে দেখে দেখান, প্রচুর চারা আছে। এই এই হাইটের দু ফিট আড়াই ফিট হাইট হবে। সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর একটা কথা, এই গাছগুলো লাগানোর কতদিন পরে ফল আসবে এর একটা কথা থাকে, আমি একটু বসে কথা বলি। এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা যদি আপনি লাগান, এই চারাটা লাগাইলে আপনার গাছে ফল আসতে আট থেকে দশ মাসের ভিতরে ফল চলে আসবে। আর চারাটা রোপণ করবেন হচ্ছে, প্যাকেটটা অবশ্যই ছিঁড়বেন, আগে যদি নেন কুরিয়ারে অবশ্যই পানিতে চুবাই রাখবেন। চুবাই রাখার পরে এই বেলটা পানির থেকে তুলবেন, তুলে যদি জিও ব্যাগে সেট আপ করেন বা মাটিতে সেট আপ করেন, তাহলে ভার্মি কম্পোস্ট, তারপরে আপনার রাসায়নিক যে সার আছে, রাসায়নিক সার এখন দেওয়ার দরকার নেই, খালি ভার্মি কম্পোস্ট আর রিজেন্ট যেটা সার কীটনাশক ওটা দিবেন। ওটা দিলে আপনার গাছের কোনো শিকড় পোকামাকড়ে খাইতে পারবে না। আপনি এই গাছটা রোপণ করার পরে পানি দিবেন, দিয়ে সুন্দর করে একটা চটা বেঁধে দেবেন। চটা বেঁধে দিলে গাছটা সোজা হয়ে উঠবে। আর যদি আপনি যা গাছ যেভাবে করবেন সেভাবেই হবে, যদি ঝাঁকড়া করেন ঝাঁকড়াভাবে হবে, আর যদি লম্বা করেন লম্বাভাবে আপনি গাছটা গড়ে তুলতে পারবেন। আর এটা বারো মাস কন্টিনিউভাবে বেল দিয়ে যাবে। চারশো থেকে আপনার এটা একটা বেল দুই তিন থেকে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। আমরা যে গাছে দেখলাম চার কেজি পাঁচ কেজি, এমন ছোটো সাইজের দুইশো গ্রাম, দেড়শো গ্রাম, চারশো গ্রাম, তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম, আটশো গ্রাম, দুই কেজি আড়াই কেজি সাইজেরও বেল দেখলাম গাছে ধরে আছে। আমি ফুটেজ নেবো, ফুটেজগুলো দেবো, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে কথা হচ্ছে যে আপনারা যদি এই গাছগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।